অনেক কিছু হয়, পশ্চিমারা অনেক কিছু করে যেগুলো আমরা এই সহজ ভাষায় বুঝতে পারি না। আপনি দেখুন, এই যে মালালা ইউসুফজাইকে তারা তৈরি করছে পাকিস্তানের জন্য, অনেক আগে থেকে তারা তৈরি করেছে এবং পুরো ঘটনাটা মানে তার উপর বোমা হামলা, তার উপর যা কিছু পুরোটাই কিন্তু সিআইএর একটা মাস্টার প্ল্যান অনুযায়ী সেখানে ঘটেছে। তো ডক্টর ইউনূস সাহেবের সঙ্গে পশ্চিমাদের যে সম্পর্ক, সেই সম্পর্কটা কোনো আত্মীয়তার সম্পর্ক না, এবং পশ্চিমারা কখনো স্বার্থ ছাড়া, কোনো মাস্টার প্ল্যান ছাড়া, কোনো সুদূর প্রসারী পরিকল্পনা ছাড়া কখনোই কোনো সম্পর্ক করে না। তো ডক্টর ইউনূসের সাথেও যে সম্পর্ক করা হয়েছে, সেই সম্পর্ক তারা সেই স্বার্থের কারণে করেছে। তো সেখানে এখন ডক্টর ইউনূসকে নিয়ে যে মাতামাতি করা হচ্ছে, সেই মাতামাতি করা হচ্ছে, এই মাতামাতির মধ্যে তারা কি করবে এখন পর্যন্ত আপনি আমি কল্পনা করতে পারছি না। এর কারণ হলো লন্ডন বলেন, America বলেন, প্যারিস বলেন, ইউরোপের যে বড় বড় শহরগুলো, সেগুলো আমাদের অর্থে সেগুলো তৈরি হয়েছে। নেদারল্যান্ডের যারা লোকজন, তারা একসময় আমাদের দেশে ডাকাতি করতো, এমনকি ডেনমার্কের লোকজন আমাদের এই বঙ্গোপসাগর উপকূলে ডাকাতি করত। ডাকাতি করতো পর্তুগালের নাবিকরা পর্তুগিজ জলদস্যু রূপে। এরপর বহু বছর, প্রায় 50-60 বছর ডাকাতি করেছে ফ্রান্সের লোকজন, ইংল্যান্ডের লোকজন আমাদের এই পাক ভারত উপমহাদেশে। এরপর তারা ব্যবসা করার জন্য এসেছে। একটা সময় তারা ভাড়াটিয়া সৈন্য হিসেবে আমাদের এই দেশের রাজদরবারগুলোতে তারা কাজ করতো, ইউরোপের লোকগুলো। তো মূল ব্যাপার হলো যে এই জিনিসগুলো জানতে হবে যে আমরা একেবারে রাতারাতি খুব ছোট হয়ে গেছি, not like that. আমাদের প্রায় 5000 বছরের ইতিহাস আছে, ঐতিহ্য আছে, এবং অবাক হয়ে যাবেন আমাদের এখানে কয়েকটা বিশ্ববিদ্যালয়। 423 খ্রিস্টাব্দে পৃথিবীর 1 নম্বর বিশ্ববিদ্যালয়টা ছিল আমাদের এই বাংলা, বিহার, উড়িষ্যাতে নালন্দা বিশ্ববিদ্যালয়। গুপ্ত সাম্রাজ্যের সম্রাট কুমারগুপ্ত এটি প্রতিষ্ঠা করেছিলেন এবং 900 ইয়ার্স, 700 ইয়ার্স এটি ছিল। ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির সময়টাতে এটি পুড়ে যায়, নষ্ট হয়ে যায়, পরবর্তীতে আর এটা এস্টাবলিশ করা যায়নি। তো এখন 423 খ্রিস্টাব্দে এমন একটা বিশ্ববিদ্যালয় খুঁজে বের করেন দুনিয়াতে যেখানে 20,000 ছাত্র, তাও সবই আন্তর্জাতিক ছাত্র, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, আর প্রতি দুজন ছাত্রের জন্য একজন শিক্ষক, ডেডিকেটেড টিচার, 10,000 টিচার। এবং এই টিচার ছাত্রদের থাকা, খাওয়া, আবাসন, পড়াশোনা, লাইব্রেরি সব কিছু রাষ্ট্রীয় কোষাগার থেকে ব্যয় করা হতো। এই বাংলা, বিহার, উড়িষ্যার কোষাগার থেকে ব্যয় করা হতো। 700 বছর, এক দুই দিন নয়, 700 ইয়ার্স। তো অক্সফোর্ডের বয়স কত বছর, কেমব্রিজের বয়স কত বছর, হার্ভার্ডের বয়স কত বছর, নালন্দার সঙ্গে তুলনা করেন। এরপর আলেকজান্ডার যখন আক্রমণ করেছিলেন, খ্রিস্টের জন্মের সেই প্রায় 326 খ্রিস্টপূর্বাব্দে। তখন তারও আগে প্রায় 100 বছর 150 বছর আগে এখানে একটা বিরাট বিশ্ববিদ্যালয় ছিল, তক্ষশিলা বিশ্ববিদ্যালয়, এবং যেটার অধ্যাপক ছিলেন চাণক্য। এখন আপনি আলেকজান্ডারের জমানাতে গ্রিসে দেখেন তো এরকম তক্ষশিলার মতো কোনো বিশ্ববিদ্যালয় ছিল কিনা। আমরা হিরোডোটাস, তারপরে আমরা সক্রেটিস, তাদেরকে নিয়ে খুবই আবেগপ্রবণ হয়ে যায়, কিন্তু এই তক্ষশিলা বিশ্ববিদ্যালয় থেকে যে সকল পণ্ডিত বের হয়েছেন, আপনি কি তাদের সম্পর্কে জানেন? মহাভারত বা রামায়ণের মতো কোন কাব্যগ্রন্থ পৃথিবী থেকে খুঁজে বের করেন তো, মানে আপনি ইলিয়াড অডিসির কথা বলেন হোমারের, কিন্তু মহাভারত আর রামায়ণের সমপর্যায়ের কল্পনাই করা যায় না, কল্পনাই করা যায় না। এটা একটা সাহিত্যকর্ম, তার সঙ্গে সঙ্গে এটিকে একটা ধর্মীয় পবিত্র গ্রন্থ হিসেবে বিবেচিত করা হয়, বিবেচনা করা হয়। তো এই হলো আমাদের ইতিহাস ঐতিহ্য। কিন্তু সেটা না করে আমরা এখন সাদা চামড়া দেখলে, তারপর লন্ডন America র নাম শুনে আমরা ফিট পড়ি, এটা এক ধরনের অস্থিরতা, এক ধরনের অস্থিরতা। তো যাই হোক, এখন এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস, তার পিছনে America র ইনভেস্ট রয়েছে, America র ডিজায়ার রয়েছে, ব্ল্যাঙ্ক চেক বলেন যা কিছু বলেন না কেন, America তাকে ক্ষমতা রাখার জন্য, টিকে রাখার জন্য এবং দীর্ঘমেয়াদে তাকে রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে। এটা গেল একটা পার্ট। ডক্টর ইউনূসের এটা যেভাবে ইতিবাচক, তার সঙ্গে সঙ্গে নেতিবাচক হলো তার ব্যাপারে খুবই ডিটারমাইন্ড অবস্থানে আছে ভারত এবং চীন এখানে মধ্য থেকে খেলছে। দ্বিতীয়ত, ভারত শুধুমাত্র ডক্টর ইউনূসের বিরুদ্ধে নয়, তারা প্রতিশোধ নেওয়ার জন্য Sheikh Hasina এবং আওয়ামী লীগ তাদেরকে ক্ষমতায় বাংলাদেশে আবার ফিরিয়ে আনার জন্য তারা প্রয়োজনে যুদ্ধ করতে পারে। এবং আপনি ভারতীয় চ্যানেলগুলো, ইউটিউব চ্যানেল থেকে শুরু করে মূল ধারার যে গণমাধ্যম টেলিভিশনগুলো, সেখানে দেখবেন যে এমনভাবে খবর প্রচার হচ্ছে যেন দিল্লি ঢাকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, আমাদের সীমান্তে সৈন্য সমাবেশ তারা করেছে, প্রতিদিন কি পরিমাণ সৈন্য সংখ্যা বাড়ানো হলো এবং তারা কিভাবে বাংলাদেশের দিকে অস্ত্র তাক করে আছে, কোনো অবস্থাতে ছাড় দিবে না। এই মানে খবরগুলো ভারতীয় মিডিয়াতে যেভাবে প্রচারিত হচ্ছে, আপনি কি এর ভয়াবহতা বুঝতে পারছেন? ভারতের মতো রাষ্ট্র আমাদের সাথে যখন দ্বন্দ্ব এবং সংঘাতে আসবে, ওটা মোকাবেলা করার জন্য আমরা মায়ানমারকে পেতে পারি, এমনকি আমরা চীনকেও পাবো না। চীন এখনো নৈতিকভাবে তার বন্ধুদের পক্ষে কখনো যুদ্ধ করেনি, অস্ত্রের একটা গুলিও ফুটায়নি। তারা শুধুমাত্র নিজেদের সীমান্ত রক্ষা করার জন্য ভারতের সাথে, কেবলমাত্র ভারতের সাথে হালকা পাতলা যুদ্ধ করেছে। কিন্তু যুদ্ধ যা করেছে তার চেয়ে বেশি অর্থনৈতিক কর্মকাণ্ড তারা ভারতের সঙ্গে রেখেছে চীন। তো চীন আমাদের বন্ধু হয়ে আমাদের সাথে ভারতের সাথে টেক্কা দিবে, ভারতের বিরুদ্ধে টেক্কা দেবে, এটা একেবারে অবাস্তব একটি বিষয়। দুই নম্বর হলো যে ভারতের সাথে ইদানিংকালে অনেকগুলো রাষ্ট্রের সম্পর্ক নষ্ট হয়েছে, যেমন শ্রীলঙ্কার সঙ্গে হয়েছে, নেপালের সঙ্গে হয়েছে, তারপর মালদ্বীপের সঙ্গে হয়েছে। কিন্তু এই রাষ্ট্রগুলোর যে ভৌগোলিক গুরুত্ব এবং এই রাষ্ট্রগুলোতে তারা কর্তৃত্ব হারানোর ফলে তাদের যে বিপদ বিপত্তি দেখা দিয়েছে, তার চেয়ে কয়েক হাজার গুণ বিপদ এবং বিপত্তি দেখা দিবে যদি এখানে চীনের আধিপত্য বাড়ে, মার্কিন আধিপত্য বাড়ে এবং ভারতের যে কর্তৃত্বটি শূন্যে পৌঁছে যায়। এর ফলে কি হচ্ছে দেখুন, ভারতের যিনি রাষ্ট্রদূত তিনি পাগলের মতো ছোটাছুটি করছেন, নজিরবিহীনভাবে বিএনপির অফিসে যাচ্ছেন, জামাতের লোকদের সাথে বৈঠক করছেন এবং এখন অনেকে রয়েছেন যারা দীর্ঘদিন ভারতের অপছন্দের লোক ছিল, এখন যদি তারা চান ভারতে যেতে চান, নরেন্দ্র মোদীর সঙ্গে তারা সরাসরি বৈঠক করতে পারেন। অর্থাৎ বাংলাদেশকে তারা একেবারে যাকে বলে শীর্ষ জায়গাতে রেখেছেন প্রায়োরিটির ক্ষেত্রে, অগ্রাধিকারের ক্ষেত্রে একেবারে শীর্ষ অবস্থানে। এখন তারা অন্য যে কোনো মানে তাদের যে ফরেন পলিসি, যে কোনো ফরেন পলিসির চাইতে বাংলাদেশে তাদের একটা স্টেবল অবস্থা আসতে হবে এবং এটা আওয়ামী লীগের হাত ধরে ইউনূসের বিরোধিতা করে এবং শেখ হাসিনাকে অথবা তার মনোনীত লোকে বাংলাদেশে পুনর্বাসিত করে। তো এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একটা বিরাট থ্রেট এবং সেই থ্রেট তিনি জো বাইডেনকে দিয়ে মোকাবেলা করতে পারবেন না, বারাক ওবামাকে দিয়ে বা ক্লিন্টনকে দিয়ে পারবেন না, বা কিংবা পশ্চিমা মিডিয়াকে দিয়ে তিনি কিছুই করতে পারবেন না। এই কাজগুলো করতে হলে তাকে জনগণের সমর্থন লাগবে, দ্বিধাহীন দ্ব্যর্থহীন সমর্থন লাগবে, তার সরকারের সঙ্গে জনগণের অ্যাটাচমেন্ট থাকতে হবে এবং দেশের যে রাজনৈতিক দলগুলো আছে সেই দলগুলোরও সমর্থন লাগবে। এবং সেটি ছাড়া যদি America বাংলাদেশে 10 ডিভিশন সৈন্য পাঠায়, ন্যাটো আরও 10 ডিভিশন সৈন্য পাঠায়, আপনি তো বুঝতে পারছেন 10 ডিভিশন মানে আমাদের এক একটা ক্যান্টনমেন্ট, এক একটা ডিভিশনে যেখানে জিওসি মেজর জেনারেল অধীন থাকে, এরকম 10 জন মেজর জেনারেলের অধীনে যে ডিভিশন থাকে সেই 10টা ডিভিশন সৈন্য America পাঠালো, আর ন্যাটোর 10টা ডিভিশন, টোটাল 20টা ডিভিশন, 20 ডিভিশন সৈন্য বাংলাদেশে আসলো। পরিবেশ পরিস্থিতি সিরিয়ার মতোই হবে, ইয়ামেনের মতো হবে কিংবা আফগানিস্তানের মতো হবে, কিন্তু ডক্টর ইউনূসের রক্ষা হবে না, আর আমেরিকারও কোনো পারপাস সার্ভ হবে না। এখানে কূটনীতি দিয়ে, বুদ্ধি দিয়ে, প্রজ্ঞা দিয়ে জনগণের সমর্থন নিয়ে কাজগুলো করতে হবে। এখনো পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি বেশিরভাগ মানুষের আশা রয়েছে। আমেরিকাকে আমরা এখনো ভারতের মতো শয়তান মনে করি না, ভারতের মতো কুচক্রী মনে করি না, তাকে বন্ধু মনে করি না, কিন্তু আমাদের প্রয়োজনে বিশেষ করে শেখ হাসিনাকে তাড়ানোর ক্ষেত্রে America আমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা এলিমেন্ট হতে পারে। এজন্য জনগণ কিন্তু আমেরিকাকে গত 1.5-2 বছর যাবৎ খুব সাহায্য করে আসছে। কিন্তু যারা পর্দার আড়ালের খেলা জানেন তারা সবাই জানেন যে America কিন্তু শেষ সময় পর্যন্ত শেখ হাসিনাকে ক্ষমতা রাখা, শেখ হাসিনার ক্ষমতাকে পাকাপোক্ত করা, এই সমস্ত কাজে সর্বশক্তি কিন্তু নিয়োগ করেছে। তো কাজেই খুব বেশি আহ্লাদিত হওয়ার, আবেগপ্রবণ হওয়ার আমি কিছুই দেখছি না।